আমার বন্ধুরা, তোমাদের ফেসবুকে ভিউজ না আসার কারণ, ভিউজ না আসার কারণ অনেকটা প্রবলেম হয়ে থাকে বন্ধুরা। তো বন্ধুরা চলো আমি তোমাদের সেটিংয়ের মাঝে দেখিয়ে দিচ্ছি তোমাদের কী কী প্রবলেম আছে। তো তোমরা যদি এই ভুলগুলো করে থাকো তাহলে কিন্তু তোমাদের ফেসবুকে ভিডিওতে ভিউজও আসবে না, আর কোনো দিন 1 মিলিয়ন হবে না, ঠিক আছে? 300-400 পর্যন্ত হয়ে থেমে যাবে। তোমাদের আইডি এই প্রবলেমগুলো আছে কি না চলো তোমাদের মধ্যে স্ক্রিন শেয়ারের মধ্যে দেখিয়ে দিই। তো তোমাদের একটা সেটিং অফ করতে হবে, সেই অপশানটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আমার ইউটিউব ছোট্ট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিন শেয়ারের মাঝে। আমরা চলে এলাম ফেসবুকে। এই সাইডে এই যে ফটো আছে চিহ্ন, এই ফটোই মারবে। ফটোই মারার পরে বন্ধুরা এইখানে থেকে এই যে সেটিংটা দেখা যাচ্ছে এই সেটিংটাই মারবে। এই সেটিংটা মারার পরে দেখবেন একটু নিচে দিকে স্ক্রল করবে, স্ক্রল করবে, স্ক্রল করে দেখবে এই মিডিয়া। বন্ধুরা ভালো করে লক্ষ্য করে দেখো, ভালো করে, হ্যাঁ, এই মিডিয়াটা দেখার পরে তোমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই উপরে করা থাকবে বা মাঝখানটায় করা থাকবে। এই উপরে করা থাকলে কী হচ্ছে বন্ধুরা, তোমাদের ভিডিওটা তুমি যখন আপলোড করবে, আপলোড করার পরে দেখবে ওটা ডাইরেক্ট প্লে হয়ে যাবে। আর এটা করে নেওয়ার, এই যে নেওয়ার আছে, নেওয়ারটা করে তোলে তাহলে কী হচ্ছে, তোমার ভিডিওটা ডাইরেক্ট প্লে হবে না, যার কারণে তোমার ভিডিওটা রিচ একটু বেশি পাবে। চলো তোমাদের আর একটা সেটিং দেখিয়ে দিই। একটু নিচের দিকে যাবে, স্ক্রল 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 করে নিচের দিকে যাবে। এই যে রিলস, বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করে থাকে, এই যে রিলস লেখা আছে না, এই রিলসে মারবে। রিলসে মারার পরে দেখবে যে এখানে রিলস পাবলিক করে আছে, এখানে মারবে, একটু ভালো করে দেখো, এই যে রিলস করে পাবলিক করা আছে, পাবলিকটা করে আছে না দেখে নেবে। ব্যাস এখানে হয়ে গেল। এবার তোমার স্টোরিটা দেখবে এখানে পাবলিক করা আছে কি না, এখানে দেখবে এখানে পাবলিক করা আছে, এইটাই পাবলিক করা আছে, দেখবে এখানে একটু ভালো করে চেক করে নেবে। এখানে মোটামুটি একটা বাদ দিয়ে এই যে তিনটে এই যে ব্লু মারা আছে, এই যে এরকম তিনটে যেন ব্লু থাকে, ঠিক আছে? আর একটু নিচের দিকে যাবে বন্ধুরা, আর একটু নিচের দিকে যাবে, গিয়ে এখানে আর একটা সেটিং দেখবে, how to গিয়ে এই সেটিংটা দেখবে। এখানে দেখার পরে দেখবে পেজ, এই রিং, এগুলো যেন ঠিক আছে চেক করে দেখে নেবে, ঠিক আছে? তারপরে এই যে ফলোয়ার বাটনটা, এই ফলোয়ারটা দেখে তোমাদের সব পাবলিক করা আছে কি না। এই দেখো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে সব পাবলিক করা আছে, ঠিক আছে? অবশ্যই একটু ভালো করে দেখে নেবে। তোমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলো পাবলিক না করা থাকতেও পারে, তোমাদের একটু পাবলিক করে নেবে। অলরেডি বোঝাতে পারলাম। এই সেটিংগুলো বন্ধুরা একটু ভালো করে করে নেবে, দেখবে আশা করি সব ঠিক হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকের মতো বিদায়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।